আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো থাম্বনেল দেখে অনেকেই হয়তো বুঝতে পেরেছেন আজকে কি নিয়ে ভিডিও দেব। আজকে আপনাদের জন্য একটা অফার আছে এবং একটা সিলিং ফ্যানের উপরে, সিলিং ফ্যান এবং টেবিল ফ্যানের উপরে। আর এই অফারটা থাকবে আগামী সাত দিন পর্যন্ত, মানে আট তারিখ পর্যন্ত। হ্যাঁ, এখন হয়তো অনেকে ভাবতে পারেন যে হঠাৎ পাঁচশো টাকা কমে কি জন্য, কি সিলিং ফ্যানগুলো কি কোনো সমস্যা নাকি বেচতে পারে কিনা। আসলে ওরকম কোনো বিষয় না, আমি আপনাদের বিষয়টা ক্লিয়ার করতেছি। বিষয়টা হচ্ছে এখন আমাদের যে দোকানটা আছে এটা হচ্ছে নরসিংদীর মধ্যে। তো আমরা চাইতেছি আগামী পনেরো তারিখের ভিতরে ঢাকা চলে যাওয়ার জন্য, ওইখানে একটু বড় পরিসরে এই আমাদের ব্যবসাটা ই করব। এই জন্য আমি চাইতেছি না এখান থেকে জিনিসপত্রগুলো আবার টেনে ঢাকা নিয়ে যাওয়ার জন্য। এই জন্য আপাতত এই পাঁচশো টাকা কমে আপনারা এই ফ্যানগুলো আমাদের কাছে পাবেন। কিন্তু এটা কিন্তু শুধু আমি আবারও বলতেছি, শুধুমাত্র আগামী আট তারিখ পর্যন্ত। আট তারিখ পর্যন্ত যারা অর্ডার করবেন শুধু এরা পাবেন পাঁচশো টাকা কমে। আর এরপর থেকে আবার রেগুলার প্রাইস, আগের প্রাইসে নিতে পারবেন। এখন আমি আগে আপনাদের এই ফ্যানটা দেখাচ্ছি। আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে লাভা কোম্পানির এসিডিসি একটা সিলিং ফ্যান এবং এটা কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি। আর এটার সাথে একটা রিমোট কন্ট্রোলও থাকবে। আর এটা নিয়ে ইতিপূর্বে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, এটা কত ওয়াটে চলে বা এই কত ওয়াট প্যানেলে কতক্ষণ আপনারা চালাতে পারবেন, এগুলো বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এই ফ্যানগুলো আগামী, আমি আবারও বলতেছি, আগামী আট তারিখ পর্যন্ত যারা অর্ডার করবেন তারা পাঁচশো টাকা কমে নিতে পারবেন। এখন আমি প্রাইসটা বলতেছি, এই ফ্যানগুলো আগে আমি বিক্রি করতাম পাঁচ হাজার টাকা করে, এখন যদি নেন একদম পঁয়তাল্লিশশো টাকা নিতে পারবেন। এটা শুধু আট তারিখ পর্যন্ত। এবং আট তারিখ পর্যন্ত আমার কাছে আপাতত মাত্র দশ বারো বারো পিসের মতো ফ্যান আছে। এই দশ বারো পিসের মধ্যে যদি আপনারা নেন তাহলে নিতে পারবেন, এর থেকে পরে কিন্তু আর দিতে পারবো না। পরবর্তীতে আমাদের আরো পরবর্তীতে যে ফ্যানগুলো আসতেছে ওগুলো আবার আগের প্রাইসে আপনারা নিতে হইব। তবে আগামী আট তারিখ পর্যন্ত আপনারা যদি অর্ডার করেন তাহলে একদম পঁয়তাল্লিশশো টাকা নিতে পারবেন। আর এই ফ্যান সম্পর্কে যদি কেউ জানতে চান তাহলে আমার আগের ভিডিও দেওয়া আছে, একবার প্র্যাকটিক্যালি আমি পরীক্ষা করে মিটার দিয়ে পরীক্ষা করে দেখিয়েছি এটা কত ওয়াটে চলে, কত কিভাবে এগুলো ফিটিং করবেন এবং কত ওয়াট প্যানেল থেকে আপনারা কতক্ষণ চালাবেন। আর আমি আর এই ফ্যানটা কিন্তু এসিডিসি, এটা আপনারা কারেন্ট থেকেও চালাতে পারবেন, সোলার থেকেও, সোলার থেকে সোলার থেকে ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন। আর এটার সাথে একটা রিমোট কন্ট্রোল আপনারা পাবেন। তো আমি ফ্যানের দামটা আবারও বলে দিতেছি, এটা আগামী আট তারিখ পর্যন্ত আপনারা যারা অর্ডার করবেন একদম পঁয়তাল্লিশশো টাকা নিতে পারবেন। তারপরে কিন্তু আর পঁয়তাল্লিশশো টাকা আপনারা নিতে পারবেন না। এছাড়াও আমাদের কাছে কিছু টেবিল ফ্যান আছে, সোলারের টেবিল ফ্যান। এটা হচ্ছে বারো ইঞ্চি একটা টেবিল ফ্যান। এটা কিন্তু চার্জার ফ্যান না, এটা সোলার সোলারের ফ্যান। এটা আপনারা ব্যাটারি ব্যবহার, ব্যাটারি থেকে যাদের সোলার আছে তারা ব্যাটারি থেকে এই ফ্যানটা আপনারা চালাতে পারবেন। এটা হচ্ছে বারো ইঞ্চি একটা ফ্যান এবং এটার সাথে এলইডি লাইটও দেওয়া আছে। আপনাদের ফ্যানটা আমি দেখাচ্ছি।
এই যে ফ্যানটা হবে এরকম, এই ফ্যানটা, এটার সাথে একটা এখানে একটা এলইডি লাইট দেওয়া আছে এবং এটা আপনারা স্পিড বাড়াতে কমাতে পারবেন। এটা হচ্ছে বারো ইঞ্চি একটা টেবিল ফ্যান। এই ফ্যানটাও যদি আপনারা নেন বর্তমানে একদম পনেরোশো টাকা নিতে পারবেন। এমনিতে আপনারা যদি কোনো দোকান থেকে কিনেন তাহলে দুই হাজার বাইশশো টাকার নিচে এই ফ্যানগুলো পাবেন না। তবে আগামী আট তারিখ পর্যন্ত যদি নেন আপনারা একদম পনেরোশো টাকা নিতে পারবেন। এবং শুধু এটা আমার কাছে এই ফ্যানগুলো সম্ভবত ছয় সাতটা ফ্যান আছে, আপাতত বেশি নাই। যদি আপনারা অর্ডার করেন তাহলে আট তারিখের ভিতরে অর্ডার করতে পারেন, একদম পনেরোশো টাকা নিতে পারবেন। আপনাদের যদি এই প্রোডাক্টগুলো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমি আবারও বলতেছি, এই অফারটা কিন্তু শুধু আগামী আট তারিখ পর্যন্ত, এরপরে আর এই দামে পাবেন না। তো আপনাদের যদি লাগে তাহলে আট তারিখের আগে অর্ডার করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন।